এটা বের হয়ে গেছে। এই হলো আমাদের ফটোকপি, একদম ফ্রেশ কন্ডিশনে ফটোকপি হবে। কপিতে যেমন ছিল একদম কপি রেজুলেশন, এমনকি কোনো লেখা ঝাপসা হবে না, আলাদা কালি ধরবে না। তো ইউসুফ ভাই, আপনার কাছে কেমন মনে হলো আমাদের সার্ভিস বা আমাদের ফটোকপি দেখলেন এতক্ষণ, কেমন মনে হয়েছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আমার ভালো লাগছে এবং পছন্দ হয়েছে। বিশেষ করে আপনাদের কথাগুলো আমার ভালো লাগছে, যার কারণে, আর আমিও ব্যবসায় নতুন, এজন্য আমি অনেকটাই আল্লাহর ইচ্ছা আপনাদের উপর আস্থা মানে ই করে নিতেছি, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৌফিক দেন আর কি।
জি জি ইনশাল্লাহ আপনার প্রতি অবশ্যই দোয়া থাকবে যাতে উনি ব্যবসায় ভালো করতে পারেন। এমনকি উনি আমাদের উপর আসলে নতুন, উনি আমাদের উপর একটাই আস্থা রেখেছে, সেই অনুযায়ী আমরা ওই আমাদের থেকে বেস্ট কন্ডিশনটা দেওয়ার চেষ্টা করছি। আর হলো যে এগুলোর আসলে আমরা মেশিনটা ওইভাবেই রেডি করি যাতে করে একটা মেশিন দীর্ঘস্থায়ী এমনকি লং লাস্টিং হয়। আমরা প্রত্যেকটা পার্টস আমরা খুলে চেক করি, এমনকি কোনো পার্টস যদি আমাদের কাছে মনে হয় যে এটা দুই তিন মাস পরে চলে যেতে পারে, ওই পার্টসটা আমরা নতুন দিয়ে দিই যাতে করে আপনার কোনো ঝামেলায় না পড়তে হয়। এই ক্ষেত্রে আমাদের সর্বাত্মক চেষ্টা থাকে। আর এগুলো মেশিনের ক্ষেত্রে তো সরাসরি তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন যারা ঢাকার বাইরে আছেন। আর ঢাকার ভিতরে অথবা আমাদের যে সমস্ত এরিয়াতে আমাদের ইঞ্জিনিয়ার আছে সেখানে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি আর এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। তাছাড়া আমাদের কাছে অন্যান্য মডেল সবগুলো পাবেন। আর তোশিবা ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড মেশিন যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পাশে আছে, এই পাশে আছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমরা এ পর্যন্তই রাখছি, এ পর্যন্ত থাকবে। আল্লাহ হাফেজ।